সবসময় আপনাদেরকে বিপদের দিকে ঠেলে দেবে, বিপদের দিকে ঠেলে দিয়ে নবান্নের চোদ্দ তলায় এসি রুমে হাওয়া খাবে। আজকে নবান্নের চোদ্দ তলাটা আপনাদের জন্য তৈরি হয়েছিল, গার্মেন্টস শিল্পের জন্য তৈরি হয়েছিল। এই বাঁকড়ার, মেটিয়াবুরুজের, হাই গঙ্গার এপার ওপারে এই হাওড়া জেলার বা কলকাতা সংলগ্ন এলাকার বস্ত্র শিল্পের সাথে যারা যুক্ত তাদের উন্নতির স্বার্থে একটা পাইলট প্রজেক্ট হিসাবে এই নবান্নর চোদ্দ তলাটি তৈরি হয়েছিল। দুর্ভাগ্য, আপনাদেরকে দিদিমণি খুব ভালোবাসে। অনেকে দেখবেন লিফটে অ্যালার্জি আছে, লিফট চাপে না ভয়ে। তাও বলছি বিধানসভার একজন বিধায়কই আছে, আমি জানতাম না এই কাহানি। তো আমাদের নতুন যেটা একটা মিউজিয়াম হয়েছে বিধানসভার মধ্যে, থার্ড ফ্লোরে আমাদের একটা মিটিং পড়েছিল। তো আমরা সব স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে যাচ্ছি, আমি নাম বলতে পারবো না ভাই, অসুবিধা আছে। যাচ্ছি, উনি বললো আমি সিঁড়ি দিয়ে উঠবো। আমি তিনতলায় সিঁড়ি দিয়ে উঠবেন? বলছে না, আমাকে লিফট খুব ভয় লাগে। তা নিশ্চিতভাবে অনেক মানুষের লিফটে ভয় আছে, তাই লিফটে না উঠতে পারলে হেঁটে চোদ্দো তলা ওঠাটা অনেক কষ্টকর। বলো, ওই যে দিদিমণি বলেছে তোদেরকে উঠতে হবে না চোদ্দো তলায়, তোরা ফুটপাতেই থাক। আপনাদের জন্য নবান্নটা তৈরি হয়েছিল। নবান্ন তখন নাম ছিল না, এই চোদ্দো তলাটা তৈরি হয়েছিল আপনাদের এই ট্যাক্সের টাকা থেকে। আজকে দিদিমণি আপনাদের উপকার করলো না অপকার করলো? ক্ষতি করলো। তো এটার জবাব আপনাদের দিতে হবে। কিভাবে দেবেন আপনারা জানেন, এটা মাথায় রাখবেন। সবার মধ্যে দাঁড়িয়ে যে রমজান মাসে ফলের দাম বেড়ে যাচ্ছে একটু কমাও, এটা কি অবৈধ কথা? এটা কি অবৈধ কথা? অসংসদীয় কথা যে রমজান মাসে ফলের দামটা বেড়ে যায়? একটা মুসলিম বিধায়ক দাঁড়িয়ে বলুক তো, এটুকু বলার ক্ষমতা নাই। তেতাল্লিশটা মুসলিম বিধায়ক আছে। যে মাস্টার সাহেব বলছিলেন এসটি এসসি সার্টিফিকেটের কথা, ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা। সারা পশ্চিমবাংলায় এক কোটি এসটি সমাজের মানুষ নাই, কিন্তু দেড় কোটি এসটি সার্টিফিকেট অলরেডি ইস্যু হয়ে গেছে। আঠারোটা আদিবাসী সমাজের বিধায়ক আছে, কেউ দাঁড়িয়ে বলতে পারছে না যে কেন এত ফেক এসটি সার্টিফিকেট ইস্যু হচ্ছে। তাহলে লাভ কি হবে? দলিতদের কোটাতে নন দলিতরা চাকরি করে নিচ্ছে। আটষট্টিটা আটষট্টিটা শুধু রিজার্ভ ক্যাটাগরি থেকে দলিত বিধায়ক পশ্চিমবাংলার বিধানসভাতে আছে। একজন কেউ বলার সাহস দেখাতে পারছে না কি যে দলিত কোটায় নন দলিতরা চাকরি পাবে কেন? সে সবটাই একই সংযুক্ত মোর্চার খামচিহ্নের বিধায়কই বলতে হচ্ছে। তাই আপনি আপনাদের বলবো সজাগ সতর্ক হন। কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই। নিজের কানে হাত দিয়ে দেখুন কান আছে কি না নাই। কারণ আমি আপনাদের বলছি, একটা প্রজেক্টের নাম বলুক, এই সংখ্যালঘু ছিলেন জেলা সভাপতি এখন অনেক কটা হয়ে গেছে, ভালো কথা। একটা প্রজেক্টের নাম বলুক যে প্রজেক্টটার জন্য শুধু এই প্রজেক্ট, বিজেপির ভয় দেখানো প্রজেক্ট ছাড়া, এটাও তো একটা প্রজেক্ট, বিজেপির ভয় দেখানো প্রজেক্ট ছাড়া মুসলিম সমাজের কাছে এসে বলবে এটার জন্য এটা তোমাদের স্পেশাল করে দিয়েছি, এর জন্য তুমি আমাকে ভোট দাও। একটা প্রজেক্টের নাম বলুন, বলতে পারবেন কেউ? আমার তো জানা নাই, যদি কারো জানা থাকে বলুন, আমি শুধরে নেব বক্তব্য। একটা আছে শুধু, সেটা কি? বিজেপির ভয় দেখানো প্রজেক্ট। আজকে আমার বক্তব্য এটাই, যাকে ইচ্ছা আপনার প্রয়োজন হবে ভোট দেবেন, এটা আমার ডেমোক্রেসি। তবে গাছ লাগাবেন, আম গাছ আর জামের আশা করলে হবে না। দেখুন আমাদের ডেমোক্রেসি এতটা পাওয়ারফুল, আপনাদের জাস্ট একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো, নামাজের সময় হয়ে আসছে। পাওয়ারফুল এতটা, দেখুন সবার ওপরে কিন্তু আপনার প্রতিনিধি থাকে। কেমন হেলথ ডিপার্টমেন্ট, হসপিটালে ডক্টর নেই, নার্স নেই, বেড নেই, হ্যান নেই ত্যান নেই, তো ঠিকঠাক করার জন্য আপনারা মাইনে দিয়ে দুটো লোককে রেখেছেন। একটা হচ্ছে আধিকারিক হিসাবে সচিব, আর একটা জনপ্রতিনিধি হিসাবে মন্ত্রী। দুজনেরই একজন দেড় লাখ টাকা, মন্ত্রী দেড় লাখ টাকা মাইনে পায়। আপনাদের এখানে বিধায়ক কি কল্যাণ ঘোষবাবু না? এক লাখ একুশ হাজার টাকা পাই মাইনে, আমি এক লাখ একুশ হাজার টাকা পাই, তো শুনে রাখুন। আর মন্ত্রীরা পায় কত? দেড় লাখ টাকা। তাহলে আপনারা ভোট দিয়ে স্বাস্থ্য দপ্তরের মাথায় আপনার প্রতিনিধি হিসাবে একজনকে বসালেন কেন? যে আমরা নাগরিক, আমাদের স্বাস্থ্য পরিষেবা যাতে সঠিকভাবে পাই তার জন্য। কিন্তু স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে, ভুল স্বাস্থ্যমন্ত্রীকে বসিয়েছেন বলেই আজকের দিনে আপনি সরকারি স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন না। তাহলে আপনার কাজ কি হওয়া ছিল? সঠিক স্বাস্থ্যমন্ত্রীকে বসানো। আপনাদের বাঁকড়া জেলায়, বাঁকড়ার বিধানসভার কথা বলছি, স্কুলগুলোর অবস্থা একটু খোঁজ নিয়েছেন? সরকারি স্কুলগুলোর কি অবস্থা হয়ে আছে? বাচ্চাগুলো যায় খিচুড়ি খেয়ে চলে আসে, মিড ডে মিল খেয়ে চলে আসে, খোঁজ নিয়েছেন একবারও? স্কুলে টিচার নেই, ডাস্টার নেই, চক নেই, বাথরুমগুলোর অবস্থা দেখুন। একবার গার্জেনদেরকে বলবো গিয়ে বাথরুমগুলোতে ঘুরে আসবেন। যেগুলো মহিলাদের জন্য মহিলা গার্জেন যাবেন, পুরুষদের বাচ্চাদের জন্য ছেলেদের জন্য যেটা, সেইখানে গিয়ে একবার দেখে আসবেন কি খারাপ পরিবেশ। তো এই পরিবেশ না থাকে ভালো পরিবেশ হওয়ার জন্য আপনি শিক্ষামন্ত্রী তৈরি করলেন, আপনার ভোটে শিক্ষামন্ত্রী হয়েছে, আপনার প্রতিনিধি। একটা হচ্ছে অফিসার, সচিব, সচিব একটা বলি শেষ করে দেবো, আর মন্ত্রীটা আপনার ভোটে তৈরি করলেন। তাহলে যা কন্ট্রোল হচ্ছে, কন্ট্রোল যারা কারা করবে? নির্বাচিত জনপ্রতিনিধি। তাহলে আপনি আপনার নির্বাচিত জনপ্রতিনিধি তাকেই তৈরি করুন যে আগামী দিনে ওই চোদ্দ তলাটা গার্মেন্ট শিল্পের সাথে যুক্ত করে দেবে, আপনাদের হাতে তুলে দেবে। হসপিটালে ডক্টর যাতে ঠিকঠাক থাকে, স্কুলের টিচার যাতে ঠিকঠাক থাকে, গণপরিবহনের জন্য সরকারি বাস যাতে আরও বেশি বেশি করে আসে, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের আমূল যাতে পরিবর্তন হয়, তার ব্যবস্থা কে করবে? যাকে আপনি ভোট দিয়ে জিতাচ্ছেন, আইনসভার মধ্যে পাঠাচ্ছেন, তো সেই লোককে আপনারা ভোট দেবেন। যদি মনে হয় আইএসএফকে জিতিয়ে পাঠালে আইএসএফ এগুলো করবে, আইএসএফকে দেবেন। যদি মনে হয় এক্স ওয়াই জেড কাউকে পাঠালে করবে, তাকে দেবেন। পরিশেষে আবারও বলছি, এই পাঠানোর জন্য পাড়াতে মহল্লাতে হিংসায় জড়াবেন না।
ক্ষতি কার হবে? আপনাদের হবে। আর আমরা সন্ধ্যাবেলায় টিভির সামনে বসে বলবে এটা উচিত হয়নি, এটা করা উচিত হয়নি, ওকে দেখে নেবো, তাকে দেখে নেবো আইনের মাধ্যমে। কিন্তু যার মায়ের গেল, যার স্বামী গেল, যার পিতা গেল, যার সন্তান গেল, সেই হবে। তবে আমরা ওই পাঁচটা দলের মতো নয়। আমাদের তিন ভাইকে শহীদ করেছে ভাঙড়ের, জিজ্ঞাসা করবেন, বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে বাড়ি বানানো সবটাই আইএসএফ তাদের পাশে আছে। ওদের বাঁকড়া দু নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে আমাদেরই বাড়ির মেয়ে তিলোত্তমাকে যেভাবে আরজিকর হসপিটালে ডিউটিরত অবস্থায় খুন করে ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় দিয়েছিল, সাথে সাথে আপনার আমার বাড়ির মেয়ে ছোট্ট ক্লাস ফোরের বাচ্চা ন বছরের তামান্নাকে বোম ছুঁড়ে মেরে তাকে খুন করলো। এবং আপনাদের জেলার পরিচিত মুখ, রাজ্যের একটা পরিচিত মুখ ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্ট যেটা আছে, তার অন্যতম উদ্যোক্তা আনিসকে রাতের অন্ধকারে ছাদ থেকে পুলিশ গিয়ে বা পুলিশের ড্রেসে গিয়েও, যদিও দুজনকে করেছিল তারা সিভিক ভলেন্টিয়ার, তা গিয়ে তাকে ছাদ থেকে ফেলে হত্যা করেছিল। তাদেরকে আমরা ভুলে যাইনি, তাদের স্মরণে আজকে রক্তদান শিবির। যে তিলোত্তমাকে খুন করেছে, তিলোত্তমাকে কেন খুন হতে হলো? একটা জিনিস আপনারা মাইন্ড থেকে ক্লিয়ার করুন, এক বছর হয়ে গিয়েছে, তারপরও আমি বলছি ভুললে চলবে না। তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করেনি, খুন করে ধর্ষণ করানো হয়েছিল, ধর্ষণ করানো হয়েছিল। আমি এটাও বলছি, রেকর্ড হচ্ছে, এখানে স্টেটের সেন্ট্রালের আইবিরাও রেকর্ড করছে আমার বক্তব্য, করুক। এই বক্তব্য কালীঘাটেও যাবে, দিল্লিতেও যাবে, তাতে আমার কোনো যায় আসে না। বাস্তব আমি কথাটা বলছি। স্বাভাবিকভাবে কোনো মেয়েকে যদি খুন করে, ধর্ষণ কর, তাহলে ধর্ষণে কেন তত্ত্বটা উঠে আসলো? কোনো জায়গায় খুন হলে আমরা কি বলি? খুনের রহস্যটা কি, কেন খুনটা করলো? তো ওই মেয়েটিকে, আপনার আমার বাড়ির মেয়েটিকে খুন এই জন্যই করেছিল, ওই শাসক দলের ছত্রছাই থেকে সন্দীপ ঘোষেরা যে র্যাকেট চালাতে হসপিটালটার মধ্যে, তার বিরোধিতা করেছিল। কি র্যাকেট চলতো ওখানে? মর্গে যে সমস্ত আমার মা বোনেরা মারা যাওয়ার পরে যাদের লাশ মর্গে থাকতো, ওই লাশগুলোর সাথে ওই সন্দীপ ঘোষের টিমেরা নোংরামি করতো, ভিডিও তৈরি করে বিদেশের মার্কেটে বিক্রি করত। কত নোংরামি করতো বুঝতে পেরেছেন? আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা ওর প্রতিবাদ করেছিল। কি প্রতিবাদ করেছিল? মর্গের লাশ বিক্রি হয়ে যেত। ভাবতে পেরেছেন? এরা কিছুই ছাড়ে না, যা পাই তাই খেয়ে নেয়। মর্গের লাশ বিক্রি করে দিত।
ভেজাল ঔষধ থাকতো, ওটির মধ্যে মোচ্ছব হতো, আপনার আমার রুগীর সাথে এই নোংরামিগুলো হতো। এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা করেছিল, সেই জন্য তাকে প্রথমে খুন করলো। কেন খুন করেছে? এই মাইন্ডটা ডাইভার্ট করানোর জন্য ধর্ষণ করানো হলো। এখনো তিলোত্তমার পরিবার সঠিক বিচার পায়নি। আর অপদার্থ সিবিআইয়ের হাতে মামলা গিয়েছিল, সিবিআইয়ের হাতে মামলা গিয়েছিল। শুভেন্দু অধিকারী দেখবেন চিৎকার করা বন্ধ করে দিয়েছে। সিবিআইও তৃণমূলের নেতাদেরগুলোকে বাঁচিয়ে দিল। এটা রেকর্ড হচ্ছে। আমি যদি সিবিআইয়ের বিরুদ্ধে কিছু বলি, সিবিআই আমাকে নোটিশ পাঠাক। আমি জানতে চাই সিবিআইয়ের কর্তাদের কাছে, যে সিবিআইকে পরিচালনা করে শুভেন্দু অধিকারীর বস অমিত শাহ, তার কাছেও জানতে চাইছি, যেই রাত্রে তিলোত্তমাকে খুন করেছিল, ওই রাত্রে ওই ওর করিডোরে যে সিসিটিভি গুলো ছিল, সেই সিসিটিভিতে কারা কারা এসেছিল তাদের ছবি পাওয়া গিয়েছে, তাদের মধ্যে সিবিআই কতজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে এটাও জানতে চাইছি শুভেন্দু অধিকারীর কাছ থেকে, তাকেও জবাব দিতে হবে। আচ্ছা, আপনার এলাকায় যদি সিসিটিভি লাগানো থাকে, এখানে যদি খুন হয়, আগে পুলিশ এসে কি করে? সিসিটিভিটাকে নেয় তো, নিয়ে কি করে? ও ছবি বার করে কতজন যাতায়াত করেছে। সিবিআইয়ের পক্ষ থেকে বলা হচ্ছে চুয়ান্ন পঞ্চান্ন জন ওই দিন রাত্রিরে যেখানে খুন করা হয়েছিল ওর আশপাশে ঘোরাঘুরি করেছে, কিন্তু সিবিআই চুয়ান্ন পঞ্চান্ন জনকে চিনতে পারছে না। হতে পারে দিল্লির সিবিআই অফিসার এখানে চিনতে পারছে না, এটা স্বাভাবিক। বাংলার হলেও যে বাংলার মানুষকে সবাই চিনে যাবে এটা সম্ভব? সম্ভব নয়। তাহলে চিনার পদ্ধতি কি আছে? জানার পদ্ধতি সিবিআইয়ের ওয়েবসাইট, সিবিআইয়ের সোশ্যাল মিডিয়া সাইট এবং মিডিয়াদের হাতে ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের ফুটেজটা তুলে দেওয়া, যে এই চুয়ান্ন পঞ্চান্ন জনের নাম ঠিকানাটা একটু আমাদের বলুন, কেউ যদি যাদের নাম ঠিকানা জানে সিবিআইয়ের কর্তাদের সাথে যোগাযোগ করুন। তাহলে ওর মধ্যে চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে যারা ওই দিন রাত্রে ওখানে ঘোরাঘুরি করছিল, আমাদের পাড়ার যদি কেউ হয় মানবতার খাতিরে, তাহলে আমরা তার অ্যাড্রেসটা সিবিআইকে পৌঁছে দিতাম। তাহলে এইরকম করে চুয়ান্ন পঞ্চান্ন জনকে খুঁজে পাওয়া যেত। তাদেরকে সিবিআই আমি বলছি অ্যারেস্ট করুক তা না, জিজ্ঞাসাবাদ করতে পারতো তো, জিজ্ঞাসাবাদ করলে অনেক সঠিক তথ্য বেরিয়ে আসতো তো, তাহলে করলো না কেন? এখানে তৃণমূলের নেতাদেরকে বাঁচানোর জন্য শুভেন্দু অধিকারীর বস অমিত শাহ সিবিআইকে সেইভাবে অ্যাক্টিভ করালো না। তাহলে তলে তলে দুটো ফুলে মিলে আছে। আর এসে বাঁকড়া নয়াবাজে এসে জ্ঞান দিচ্ছে আইএসএফ নাকি বিজেপির সুবিধা করে দেবে। আমি নয়াবাজ থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, আসুক মমতা ব্যানার্জি, তিনি এগ্রিমেন্ট করুক, আর আমাদের বড় ভাইজান এগ্রিমেন্ট করবে। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি আইএসএফ এর যেখানে প্রার্থী দেয় দেবে, যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূল আমাদেরকে যে শাস্তি দেবে আমরা মাথা পেতে মেনে নেব। আর আমরাও চ্যালেঞ্জ দিচ্ছি, মমতা ব্যানার্জি এগ্রিমেন্টে আসুক, আমরা যেখানে আর তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে ওখানে যদি বিজেপি আসে তাহলে আমরা যা শাস্তি দেবো মানতে হবে। বুঝে আসছে? শুধু মূল বাঁকড়ার মূল শেখপাড়াতে এসে বিজেপিকে আটকানোর গল্প দিলে হবে? এখানে দু হাজার চোদ্দো, দু হাজার একুশ, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ ভোটে দেখুন বিজেপি এখান থেকে ভোট পেয়েছে, এই ভাই পেয়েছে। তাহলে এখানে এসে বিজেপিকে আটকানোর গল্প দিলে হবে? যেখান থেকে বিজেপি যা ভোট পাচ্ছে সেই পাড়াতে গিয়ে গল্প দাও না ভাই, সেই পাড়াতে গিয়ে বোঝাও না। সেখানে নয়, গল্প কোথা দিচ্ছে? বাঁকড়ার এই পাড়ার নাম কি? এই শেখ পাড়ায়। আমি মনে হয় এটা আন্দাজে বললাম, যাকে লেগে গেছে। এই আমার এটা এ ভাববে না, আমার কারিশমা ভাবে ফেলো নি জানো, এটা এ আন্দাজে বলেছি। তো।